হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি কিছু মুরগির ডিম নিয়ে নিয়েছি। তো মুরগির ডিম আমি কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো, রেসিপিটা খুবই সুন্দর। আর এইভাবে যদি ডিম রান্না করে খাও খুবই ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর। দেখো আমি ছোটো সাইজের আলুগুলো নিয়ে নিয়েছি দু পিস করে, আর আমি ডিমগুলো একসাথে সব সিদ্ধ করে নেব। সিদ্ধ করে তারপরে আমি কিভাবে রান্নাটা করব তো তোমাদের দেখাও। তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো, আশা করি তোমাদের এই ডিমের কারিটা ভালো লাগবে এইভাবে যদি তোমরা রান্না করো। তো যাই হোক বন্ধুরা দেখো, ডিমে সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়ে দিলাম, তাহলে ডিমটা ফাটবে না। তো দেখো সিদ্ধ হয়ে গেছে ডিমটা, এই দেখো আলুটা একটু সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে গেলে আমি সব নামিয়ে নেব, কিন্তু ডিমটা সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, আলুগুলোও ছুলে নেব, ডিমটাও ছুলে নেব। ছোলার পরে তারপর কীভাবে রান্না করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। ততক্ষণ আমি ডিমগুলো নামিয়ে ছুলে নিচ্ছি। যাই বন্ধুরা, আমি কি কি মশলা দেবো তো তোমাদের দেখাবো। এই দেখো, এক প্যাকেট 10 টাকা দামের দুধ নিয়ে নিয়েছি, আমুল দুধ, পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেখো আদা রসুন নিয়ে নিয়েছি, লঙ্কা, দারচিনি, জিরে আর লবঙ্গ একসাথে আমি পেস্ট করে নেব। গরম মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম আস্তা, এর সাথে পেস্ট করে নেব। পেস্ট করে তারপরে আমি কী করব, তো যাই হোক বন্ধুরা দেখো একটা মিক্সচার বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি রসুনটা আদাটা দিয়ে দিচ্ছি। এবার দেখো লঙ্কা জিরে এগুলোও দিয়ে দিলাম। এবার দেখো আমি জল দিয়ে ভালো করে আমি পেস্ট করে নেব। তো ততক্ষণ আমি পেস্ট করে নিচ্ছি বন্ধুরা। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এই দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এই দেখো এবার আমি একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। নাড়ার পরে দেখো আমি ডিমগুলো আগে লবণ হলুদ মাখিয়ে দেখো ডিমটা একটু চারিদিকে একটু চাকু দিয়ে কেটে নিয়েছি, এই দেখো অল্প অল্প করে। এবার আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ডিমগুলো ভেজে নেব সব, অল্প ভেজে আমি নামিয়ে নেব। ডিমগুলো বেশি ভাজবো না, ডিম সবসময় অল্প ভাজলে ডিমটা খেতে ভালো লাগে। তো যাই হোক আমি একটু নেড়ে দিচ্ছি খুন্তি দিয়ে, ডিমটা ভাজা হয়ে গেলেও আমি নামিয়ে নেব। তো দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, এই দেখো অল্প অল্প করে ভেজে নিয়েছি, এই দেখো। এবার আমি ডিমগুলো নামিয়ে নেব সব, ততক্ষণ একটু হতে থাকুক। তো বন্ধুরা দেখো আমি হাতা নিয়ে নিয়েছি। এবার দেখো ডিমগুলো আমি নামিয়ে নেব। দেখো আমি ডিমগুলো বেশি লালও করিনি। এইবার যে তেলটা আছে সেই তেলের মধ্যে জিরে আর একটু শুকনো লঙ্কা সোমবার দিয়ে দেবো।
ততক্ষণ একটু ভাজা করে নিচ্ছি সোমবারটা। এবার দেখো আলুগুলো যে সিদ্ধ করেছি, ছুলে রেখেছি, সেই আলুগুলো একটু তেলের পরে একটু নেড়ে চেড়ে নেব, অল্প ভেজে নেব। সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে আমি আলুগুলো অল্প করে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। তো দেখো আলুগুলো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। নামানোর পরে এবার আমি প্রথম পেঁয়াজটা কুচি করে রেখেছি, সেটা আমি লাল লাল করে ভেজে নেব পেঁয়াজগুলো। তো দেখো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এবার আমি একটু পেঁয়াজগুলো নেড়ে ভেজে নেব ভালো করে। পেঁয়াজটা যেহেতু একটু ভেজে নিলে সোমবারটা আরও স্বাদ বেশি লাগবে, সেন্টও হবে ভালো, খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো। এরপরে যে মিক্সচারে মশলাটা করেছি সেই মশলাটা আমি দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে সেহেতু মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে পেঁয়াজটার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরপর আমি একটু লবণ হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দেওয়া হয়ে গেলে এই দেখো লবণ মাপ মতন দিয়ে দেবো একবারেই। এবার আমি একটু হলুদও দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলাটা। ততক্ষণ একটু নেড়ে নিচ্ছি। তারপরে দেখো, এই দেখো কালারটাও কত সুন্দর আসছে, দেখতেই পাচ্ছ তোমরা। এইবার আমি একটু আবার নেড়ে নেব। মশলার যে জলটা ছিল সেটাও দেখো অনেকটা শুকিয়ে গেছে, এই দেখো। এইবার একটু কালারের লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কালারটা যেন সুন্দর লাগে, দেখতেও ভালো লাগে, এই জন্য আমি একটু সামান্য কালারের লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার দিয়ে আমি ভালো করে খুন্তি দিয়ে নেড়ে কষিয়ে নেব ভালো করে মশলাটা। মশলাটা যত কষিয়ে নেব তত খেতে স্বাদ হবে আর টেস্টি হবে। এবার দেখো এই দুধটা আমি দিয়ে দেবো। পাউডার দুধ যেহেতু, সেহেতু আমি জল দিয়ে গুলে নিয়েছি, সেহেতু আমি দুধটা দিয়ে দিলাম। এবার দুধটা দিয়ে এবার আমি কষিয়ে নেবো ভালো করে। আমি আর ডিমের জল আমি দেবো না, এই যে দুধের জলটা, এই দুধের জলটাতেই ডিমের কারি তৈরি হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি ডিম দিয়ে দেবো। আলুটাও ভেজে রেখেছি, সব দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নেব। এবার দেখো আর আমি জল দেব না, আর একটু ফুটলেই আমি নামিয়ে নেব, বেশিক্ষণ রাখবো না, যেহেতু আলুটাও সিদ্ধ করে একটু ভেজে নিয়েছি, ডিমটাও সিদ্ধ ভেজে নিয়েছি, এই জন্য দেখো তাড়াতাড়ি হয়ে যাবে শর্ট টাইমে। এবার দেখো ফুটে গেছে। এইবার দেখো আর সামান্য একটু কষিয়ে আমি নামিয়ে নেব। তো দেখো অনেকটাই জল শুকিয়ে গেছে, এই দেখো। তো বন্ধুরা, তোমরা যদি এইভাবে বাড়িতে ডিমের কারি বানিয়ে খাও দুধ দিয়ে, খেতেও খুব স্বাদ আর খেতেও খুব সুন্দর। তো তোমরা এরকম বাড়িতে বানিয়ে নেবে। আর এই দেখো, আর সামান্য রেখে আমি নামিয়ে নেব, আর বেশি টানাবো না, টানালে পুরো শুকিয়ে শুকিয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাও, খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগে। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি এবার নামিয়ে নেব। এই দেখো গ্যাসটা একদমই স্লো করে দিয়েছি। আর দেখো কালারটাও খুব সুন্দর এসেছে, এই দেখো। তো বন্ধুরা, ডিম তো সবাই ভালোবাসে আর ডিমটা খেতেও ভালো লাগে। তো তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখো বাড়িতে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি নামিয়ে নেব এবার। তো দেখো বাটিতে আমি নামিয়ে নিয়েছি, এই দেখো। তো বন্ধুরা, আজকে আমি এখানে রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকে আমি এখানেই রাখছি।